অ্যাকচুয়ালি আমি জানি না কি হয়েছে। আমি এখানে এসে যে জানতে পেরেছি যে আমার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে। তো পরবর্তীতে ওনারা আমার ভোটটা নিয়েছে, আমার ভোটটা হয়েছে, তবে আমার পক্ষ হয়ে মানে আমার বদল অন্য কেউ ভোট দিয়ে দিচ্ছে। এখন পরবর্তীতে ওনারা আমার ভোট নিয়েছে। এটা আমার যেটা
মানে এটা কেমন হলো, কি বলছে ওনারা?
ওনারা বলছে যে কেউ মানে এসছে আগে দিয়ে, মানে তারা মিলিয়ে দেখেছে, তারা যেটা বলছে যে মিলিয়ে দেখেছে, কিন্তু আমার ছবির সাথে তো মেলেনি, কিন্তু তারা কীভাবে ভোটটা নিলাম বলতে আসেন।
না,
যাই হোক, কিন্তু আমার ভোটটা হয়েছে। হ্যাঁ, ভোট হয়েছে,
পরবর্তীতে ভোটটা হয়েছে। এমনিতে আর কোনো সমস্যা হয়নি।
না আর কোনো সমস্যা।
কতক্ষণ ধরে এটা আপনার ই চললো আর কি?
যে নর্মালি তো আপনার ধরুন পাঁচ মিনিট হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে আমি আসছি মিনিমাম আধা ঘন্টা তো কাছাকাছি হয়ে গেছে, বিশ মিনিটের উপরে, আধা ঘন্টা কাছাকাছি।
ঠিক আছে, তাহলে শেষ পর্যন্ত ভোট দিতে পারছেন এবং এটা টেন্ডার ভোট বলতেছে ওরা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, টেন্ডার ভোট, ওকে ওকে।
ঠিক আছে,
ওনার স্বীকার করেন না যে আপনার চেহারা হুবহু এবং আপনার নাম এই যে ভোট হয়েই গেছে, দিবেই না। আমি বললাম না, আমি ভোট না দিয়ে যাবই না, এটা হতেই পারে না। আমি দরকার হলে আমার এটা সেভাবে আমি ভোটটা দিয়েই যাব। তো লাস্টে যেহেতু আমি এখান থেকে সব আমার কনফিডেন্ট আছে, এই জন্য ওনারা বললেন বসেন। তারপরে একজন, উনি কে ঠিক আমি চিনি না, উনি এসে আমার ভোটটা আলাদাভাবে আলাদা খামে করে উনি ইয়ে করছেন আর কি। ভোটটা লাস্টে দিতে পেরেছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা কি?
কিন্তু এইটা যে হবে আমি চিন্তা করতে পারি, আমি তো অবাক। আমার।